Alright, welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করতেছো অফলাইনে খেলার মতো সেরা কিছু গেম দেখানোর জন্য, তাই তো গাইস তোমাদের জন্য নিয়ে আসলাম আজকের এই ভিডিও। আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics offline game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে জিটিএ ফাইভের মতো গেম, তুমি দেখতে পারবে ওপেন ওয়ার্ল্ড গেম, তুমি দেখতে পারবে স্টোরি বেস গেম, তুমি দেখতে পারবে মিশন টাইপের গেম, তুমি দেখতে পারবে গ্যাংস্টার টাইপের গেম। প্রত্যেকটা গেমই গাইস অ্যামেজিং। তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ আমার কাছে যেহেতু গেমগুলো ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। I think আসলে তোমরা সকলে ভিডিওর ধৈর্য ধরে রাখবা, তাহলে মূলত তুমি তোমার ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিতে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস আমরা পরবর্তী ভিডিও কোন টপিক বানাবো তা কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ ফাইভ ভিডিও। আশা করি কমেন্ট করে এখনই জানিয়ে দিবা। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে gangster city mafia crime. So guys, এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে স্টোরি অনুযায়ী স্টোরি খেলতে পারো, তুমি চাইলে গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারো, তুমি চাইলে দামি দামি স্পোর্টস কার আছে সেগুলো কার চালাইতে পারো। এই গেমটির মধ্যে সম্পূর্ণ ওপেন ম্যাপ থাকার কারণে তুমি সেখানে খুশি মানে যেখানে খুশি সেখানে ঘুরতে পারবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে পুলিশের সাথে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে জানতে পারবে। এক কথায় গাইস আমার কাছে ইন্টারেস্টিং এবং মজাদার লাগছে গেমটা। গেমটার গ্রাফিক্স দেখতে পাচ্ছ মোটামুটি অত্যন্ত সুন্দর একটা গেম। গাইস তোমরা যারা অফলাইনে গ্যাংস্টার টাইপের ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে চাও তাহলে ভাই তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি কতটা অ্যামেজিং টাইপের গেম। আমি জানি তোমরা আগে পরে কখনো এই গেমটা খেলো নাই, যদি গাইস তোমার কাছে গেমটা ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলতে পারো, ও অসাধারণ তোমার কাছে অনেক ভালো লাগবে। কারণ আমি আমার ফোনে ডাউনলোড করে খেলছি, আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটার মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে আশা করি ফিচার সম্পর্কে বুঝতে পারবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র উনানব্বই এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে gangster crime mafia city game. তো যাই হোক গাইস, এই গেমটা পার্সোনালি আমার কাছে অনেক কিছু ভালো লাগছে, কেননা এই গেমটির মধ্যে জিটিএ ফাইভের মতো তুমি একটা ক্যারেক্টার দেখতে পারবে, যে ক্যারেক্টার নিয়ে মূলত তুমি চাইলে মিশন খেলতে পারবে, তুমি চাইলে ক্যারেক্টার কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে ক্যারেক্টারের ড্রেস আপ পিন দিতে পারবে। এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, আর গেমটির মধ্যে দেখতে পাচ্ছ কতটা রিয়েলিস্টিক একটা গ্রাফিক দেওয়া হয়েছে। গাইস, তোমাদের যে নর্মাল ডিভাইস আছে, তোমরা যারা ওপেন জিটিএ ফাইভের মতো গেম খেলতে চাও ভাই, তোমরা একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, তোমাদেরকে সত্যি অনেক ভালো লাগবে। কারণ এই গেমটির মধ্যে তুমি চাইলে গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে, তোমার থাকবে নিজস্ব একটা বাড়ি, আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় গাইস, তোমরা যদি নর্মাল ডিভাইসে জিটিএ ফাইভের ফিলিংস নিয়ে গেম খেলতে চাও তাহলে ভাই তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দাও, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ এই গেমটির মধ্যে অনেক ধরনের মিশন দেওয়া হয়েছে, অনেক কিছু গেমটির মধ্যে আছে, তুমি গেমটা খেললেই বুঝতে পারবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও কতটা মজার একটি গেম। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র নব্বই এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, তোমাদের তিন নাম্বারে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে gangster city mafia clone work. So guys, এই গেমটার কথা তোমাদের কি বলবো, এই গেমটির মধ্যে তোমার একটা ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার নিয়ে মূলত তোমাদের মিশন কমপ্লিট করতে হবে। তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও, এই গেমটির মধ্যে তোমাদেরকে বিভিন্ন ধরনের মিশন দেওয়া হবে, যেগুলো মিশন তোমাদের কমপ্লিট করতে হবে। এই মিশনের মাঝে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের গ্যাংস্টার, যেগুলো গ্যাংস্টারের সাথে তোমাদের মোকাবেলা করতে হবে, আর যে অন্যান্য ফিউচারগুলো আছে সেগুলো ফিউচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় গাইস, তোমরা যারা মিশন টাইপের গেম খেলতে পছন্দ করো তাহলে বলবো ভাই তোমরা একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ এই গেমটির মধ্যে এতটা ইন্টারেস্টিং এবং মজাদার কিছু মিশন আছে, যেগুলো মিশন খেলতে এবং অ্যানিমেশন দেখতে অসাধারণ, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। এটি একটি মিশন টাইপের গেম, এই গেমটির মধ্যে সম্পূর্ণ অনেক কিছু ফিউচার দেওয়া আছে, তুমি গেমটি খেললেই বুঝতে পারবে। I think আশা করি তোমাদের সকলের কাছে গেমটি অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই একশো সত্তর এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, তোমাদের দুই নাম্বারে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে gangster city gang war game. তো যাই হোক গাইস, এগুলো প্রত্যেকটা গেমই মূলত একটা গ্যাংস্টার টাইপের গেম, তুমি তো প্রত্যেকটা গেমের রিভিউ দেখতেছো। তো আমি বলবো গাইস, তোমরা যে জিটিএ ফাইভের মতো গ্যাংস্টার টাইপের ওপেনার মিশন টাইপের গেম খেলতে পছন্দ হয়, তাই জন্য তোমাদেরকে অফলাইনে খেলার মতো অত্যন্ত মিশন টাইপের গ্যাংস্টার টাইপের গেম দেখা চলেছি। তো এই গেমটা মূলত একটা মিশন টাইপের একটা গ্যাংস্টার টাইপের গেম। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ gameplay ভিডিও। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ, যে ম্যাপের মধ্যে তোমার থাকবে একটা বাড়ি, একটা থাকবে গাড়ি, আর এই গেমটির মধ্যে অনেক ধরনের মিশন আছে, ব্যাংক রবারিতে ধরে আরও যে ফিচারগুলো আছে, আরও যে মিশনগুলো আছে, প্রত্যেকটা অ্যামেজিং। গাইস, তুমি চাইলে এই গেমটির মধ্যে গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে এবং চাইলে তুমি নিজস্ব গ্যাংস্টার তৈরি করতে পারবে। এই গেমটির মধ্যে যে মিশনগুলো আছে সেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারবে। এক কথায় অ্যামেজিং একটা গেম। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো।
তো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটির হচ্ছে একশো সাতান্ন এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি এখান থেকে একটা গেমে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর পরবর্তী ভিডিও আমরা কোন টপিক বানাবো তা কমেন্ট করে জানাই দাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা top five video. So guys, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে city mafia gangster war game. So guys, আমার দেখা অত্যন্ত সেরা এবং নর্মাল ডিভাইসে খেলার মতো সুন্দর একটি গেম। তোমরা যারা এই গেমটার gameplay ভিডিও দেখতেছো তুমি তো বুঝতেই পারছো কতটা অ্যামেজিং টাইপের গেম। এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ, এই গেমটির মধ্যে আছে অসাধারণ কিছু মিশন, যেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারবে। আর এই গেমটার গ্রাফিক্স দেখতে পাচ্ছ অত্যন্ত হাই গ্রাফিক্স। গাইস, তোমাদের যে নর্মাল ডিভাইস আছে, তোমরা যারা জিটিএ ফাইভের মতো ওপেন ওয়ার্ল্ড মিশন টাইপের গেম খেলতে পছন্দ করো তাহলে বলবো ভাই একবার ওই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে ফুল হিসেবে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে যে মিশনগুলো আছে সেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারবে। এই গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ ক্যামেরা অ্যাঙ্গেল, যেগুলো ক্যামেরা অ্যাঙ্গেল থেকে তুমি চাইলে গেমটি ড্রাইভিং করে মজা নিতে পারো। এই গেমটির মধ্যে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ থাকার কারণে তোমার থাকবে নিজস্ব গাড়ি, তোমার থাকবে নিজস্ব বাড়ি, আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। অত্যন্ত মজাদার একটা গেম। গাইস, তোমার যদি নর্মাল ডিভাইসে থাকে, তুমি যদি জিটিএ ফাইভের মতো কিছু নতুন গেম খেলতে চাও অফলাইনে, তাহলে বলবো ভাই একবার ওই গেমটি ডাউনলোড করে খেলে দেখো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো পঁচাত্তর এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের দেওয়া টপ ফাইভ গেমের মাঝে তোমাদের কোন গেমটা ভালো লাগছে তা কমেন্ট করে জানিয়ে দাও। সো গাইস, তোমার যদি সো গাইস তোমরা যদি এরকমই নতুন নতুন গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও তা আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের এই চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।